আসসালামু আলাইকুম, আমি রূপচান আবারও আপনাদের মাঝে চলে আসলাম আমাদের সেই গ্রামের রামপুর বাজারের সেই ভিডিও নিয়ে। সে আমাদের রামপুর বাজার কিন্তু আজ সেই রাস্তার খরণ কাজ চলছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দোকানপাট ভেঙে কিন্তু তারা সরিয়ে নিয়ে গেছে। আর যে জায়গায় খরণ কাজ করতেছে সে জায়গায় কিন্তু বিশাল বড় বড় দোকান ছিল, সে দোকান কিন্তু সরিয়ে নেওয়া হয়েছে। আজ কিন্তু সেই রামপুর মোড় বাজার কিন্তু ভাঙা হয়ে গেছে। দেখতে পাচ্ছি কিন্তু আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের শহীদুল মামার ঘর কিন্তু ভাঙা হয়েছে, সেই অর্ধেক ঘর কিন্তু ভাঙা হয়েছে। আমাদের এই পাশ দিয়ে যেগুলো আমাদের দোকানপাট ছিল সেই দোকানপাট কিন্তু ভাঙা হয়েছে। সে দোকানপাট ভেঙে কিন্তু সেই রাস্তার কাজ করার সুযোগ করে দেওয়া হয়েছে। তারা কিন্তু রাস্তার কাজ চালিয়ে যাচ্ছে। এখানে বর্তমান যে জায়গায় মানুষগুলো দাঁড়িয়ে আছে সে জায়গায় কিন্তু রামপুর বিশিষ্ট ব্যবসায়ী জালু মামার দোকান ছিল, সে জালু মামার দোকান কিন্তু আজ সরিয়ে নিয়েছে। জালু মামার দোকানের উপর দিয়ে কিন্তু সেই রাস্তাটি গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে খুঁটি কাটা পড়ে আছে, ইটগুলো পড়ে আছে। এটি কিন্তু জালু মামার দোকানের খুঁটি কাটা এবং ইট পালহা পড়ে আছে। আমরা দেখতেই পাচ্ছি কিন্তু আমাদের শাহিদ কিন্তু আমাদের সম্মুখ হয়ে গেছে। এটা কিন্তু রামপুর মোড়ের চন্দ্রকোনা যাইতে হাতের ডাইন সাইডে সে ডাইন সাইডের রাস্তাটা কিন্তু খরণ কাজ হয়ে গেছে। খরণ কাজ প্রায় এখানে আমরা দেখতে পাচ্ছি এক পাশ দিয়ে কিন্তু প্রায় 15 ফিট রাস্তা খরণ কাজ চলছে, খরণ কাজ হয়েছে। সেই খরণ কাজের সময় কিন্তু তাদের দোকানপাট ছিল যে আমাদের আমার মামার দোকান ছিল, এটা কিন্তু আমার বড় মামা নূর ইসলাম মামার দোকান। আর মাঝখানে যে দোকানটি ছিল একটা ছিল আয়নাল মামার দোকান আর জয়নাল মামার দোকান। দেখতে পাচ্ছেন তারা কিন্তু ফাউন্ডেশন করতেছে, তিনতলা ফাউন্ডেশন। আর সেই বড় বিল্ডিং এ দেখতেছেন যে চার দোকান হোটেল, সেই হোটেলটা কিন্তু তালেব নানার দোকান। সেই তালেব নানার দোকান কিন্তু আরো সামনের দিকে ছিল, যেদিকে খরণ কাজ হয়েছে সেই খরণ কাজের মাঝ বরাবর ছিল, সেই দোকান কিন্তু তারা সরিয়ে নিছে। আর যে দোকানটা বর্তমানে দেখতে পাচ্ছেন একটি ঝাঁপ তারা কিন্তু খুলে রাখছে, সেই ঝাঁপটা কিন্তু তাদের বাসা ছিল, সেই বাসাকে কিন্তু এখন তারা দোকান বানিয়ে রেখেছে।
এটা কিন্তু আমি ধরছি আমার ক্যামেরাটা, সেই ক্যামেরাটা কিন্তু আমাদের শেরপুর কানাশাখোলার দিকে কিন্তু আমি তাক করেছি। সে দেখতে পাচ্ছি সামনে যে কামার বাড়ির দোকান ছিল, সেই কামার বাড়ির দোকানের সামনে কিন্তু তারা খনন কাজ চালিয়ে যাচ্ছে। আমাদের মনোরুদ্দিন মামার বাড়ির বাসা যে জায়গায় বেগুটি দেখতে পাচ্ছি সে জায়গায় কিন্তু তার বাড়ি ছিল, সে বাড়িকে কিন্তু তারা উচ্ছেদ করে দিয়েই কিন্তু তারা খনন কাজ করছে। দেখতে পাচ্ছি কিন্তু তারা কিন্তু রাস্তা খনন করেও কিন্তু তারা বালি ফালিয়ে দিছে, খুব দ্রুতভাবে কিন্তু কাজ করছে এবং কি রাস্তা থেকে কিন্তু তারা পিচ উঠিয়েও নিয়ে গেছে। এখান দিয়ে পুরোটা খনন করে কিন্তু তারা পর তাদের রাস্তার বালি ফালাবে। এটা কিন্তু আমাদের সেই নয়মদ্দিন নানার বাড়ি। নয়মদ্দিন নানা আজ নেই, না ফেরার দেশে চলে গেছে। এখন কিন্তু তার ছেলেরা আছে, মনোরদ্দি, জালু, তাদের বাড়ির দিকে কিন্তু আমি তাক করে ধরে রাখছি। তাদের বাড়ি কিন্তু এখন ঘর সরিয়ে নিছে। ঘরের ভিতরে যে মাল সামানাগুলো ছিল সেই মাল সামানা কিন্তু আজ ঘরে চাল নাই, বেড়া নাই, কিন্তু তারা দ্রুত অবস্থায় ঘর বাড়ি সরিয়ে নিছে। বেটা কিন্তু খুব লজ্জা পাচ্ছে আমার ক্যামেরার সামনে আইসা।